দুর্গাপুজোর প্রাক্কালে মহাঅষ্টমীতে জামার তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দেখা গেল এক সম্প্রীতির বার্তা। এদিন রাতে হিন্দু তৃণমূল কংগ্রেসের কর্মীদের পক্ষ থেকে সংখ্যালঘু ভাইদের জন্য খাবার পরিবেশিত হলো। অতীতে দেখা গেছে তৃণমূল কংগ্রেস নেতা শাফিউল মল্লিকের নেতৃত্বে ঈদ উপলক্ষে লাচ্ছা সেমাই পরিবেশন করতে হিন্দু ভাইদের উদ্দেশ্যে এক সম্প্রীতির বার্তা, যেটা রায়ান 2 অঞ্চলে মানুষের মধ্যে সম্প্রীতির বার্তা বহন করে চলেছে। আগামী দিনেও এই সম্প্রীতির বার্তা রায়ান 2 নম্বর অঞ্চলে মানুষের মধ্যে বহন করে নিয়ে চলবেন বলে তৃণমূল কংগ্রেস কর্মীরা জানালেন। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জামার গ্রামের তৃণমূল কংগ্রেস নেতা শাফিল মোল্লের সহ জামার তৃণমূল কংগ্রেসের অগণিত কর্মী ও সমর্থক ও সাধারণ মানুষজন। এই অনুষ্ঠানে প্রায় 300 থেকে 350 জন মানুষ খাবার গ্রহণ করলেন। তৎসহ জানালেন, এই সম্প্রীতির বার্তা পেয়ে আমরা খুবই খুশি এবং আগামী দিনে এই সম্প্রীতির বার্তা পেলে আমরা খুবই খুশি হব। তৃণমূল কংগ্রেস কর্মী সুখেন্দু পাল জানান যে সবই মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দেখানো পথ, সেই পথ আমরা অনুসরণ করে চলেছি। পূর্ব বর্ধমান থেকে সমীর কুমার পাত্রের report, crime press Bengal news.
দাদা, আজ জামার তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কি প্রোগ্রাম ছিল আপনাদের?
আজকে মহা অষ্টমীর দিন, তাই আমরা জামাত তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের তৃণমূল মহিলা হিন্দু মুসলিম যেসব ভাইরা আছে তাদের কাছে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিলাম। ওরা যেরকম ঈদে করে বা কোরবানির সময়ও আমাদেরকে খাওয়ায়, আমরাও আজকে অষ্টমীর দিন খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি।
কি কি আয়োজন ছিল আজকে আপনাদের?
আজ ছিল লুচি, আলুর দম, ডাল।
আচ্ছা, আমরা দেখেছি ঈদেতেও সাফিউল মল্লিকের নেতৃত্বে সম্প্রীতির বার্তা পাওয়া গেছে বা উনি দিয়েছেন। আপনাদেরও কি একই এই সম্প্রীতির বার্তা কি আগামী দিনেও থাকবে?
হ্যাঁ, একইভাবে থাকবে।
এই প্রেরণা কোথা থেকে পান আপনারা সম্প্রীতির যে বার্তা?
আমরা তৃণমূল কংগ্রেস কর্মী, আমরা পাই মমতা ব্যানার্জির মাধ্যমে।
আগামী দিনেও কি এই সম্প্রীতির বার্তা এগিয়ে নিয়ে যাবেন?
হ্যাঁ, আমাদের জামার গ্রামে এই সম্প্রীতির বার্তা আজও বহন করে চলেছে।
এই মহা অষ্টমীতে যে আপনারা এই করলেন, সাধারণ মানুষের কাছ থেকে বা আপনারা এই অঞ্চলের মানুষের প্রতি কি বার্তা দেবেন?
এই সম্প্রীতির বার্তা দেবো। আমাদের নেত্রী মমতা ব্যানার্জি বলেছেন, উৎসব সবার, ধর্ম নিজের নিজের।
আজ জামার তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যেসব হিন্দু ভাইরা আছে এই সম্প্রীতির বার্তা দিতে তারা খাবার পরিবেশন করলেন, আপনারা এটাকে কিভাবে দেখছেন?
হ্যাঁ, ভালোভাবেই দেখছি।
মানে আপনারা কতটা আনন্দিত?
খুবই আনন্দ।
আচ্ছা, আপনার কীরকম লেগেছে এই সম্প্রীতির ছোঁয়া পেয়ে?
সম্প্রীতির ছোঁয়া খুবই ভালো লেগেছে।
মানে আপনারাও যেসব ঈদেতে যেসব আয়োজনগুলো করেন, সেই সম্প্রীতির বার্তা কি আগামী দিনেও বহন করবে বা জামাত তৃণমূল কংগ্রেস আগামী দিনেও এই পথ ধরে চলবে?
অবশ্যই থাকবে। মমতা ব্যানার্জি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সবই এখন ভালোভাবেই চলছে।